আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। যেইখা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। চাঞ্চল্যকর অ্যাক্টিভিটিস শুরু হয়ে গেছে। আরে এই দিনটার অপেক্ষায় তো আমরা ছিলাম এতটা বছর ধরে, কারণ এই বাংলাদেশই তো আমরা দেখতে চাইছি। দর্শক, গত 53 বছরে আমার দল, আপনার দল, প্রত্যেকটা দল যারা বাংলাদেশকে শাসন করেছে, আমাদের যারা শাসক সেবকের বদলে চেয়ারে বসার পর শাসক হয়ে যায়, সেই শাসকরা এই দেশে দুইটা শ্রেণী তৈরি করেছে। এই চেয়ারে বসছেন আপনি বাংলাদেশের সকল কিছুর ঊর্ধ্বে, আইন আদালত যতক্ষণ আপনার সরকার ক্ষমতায় আছে, আর ক্ষমতা থেকে সরে গেলে দেখেন না দাড়ি মোসকাইটটা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সব চোরগুলোর একই নমুনা হয়। তবে এই দেশটাকে কেউ বদলায় নাই। জনগণের টাকায় দীর্ঘদিন যাবৎ এই দেশের যে স্বাস্থ্য বিভাগকে প্রত্যেকটা জায়গায় এত পরিমাণ লুটপাট, দুর্নীতি, বাটপাড়ি, চিটারি করছে এরা, আর এদের ছত্রছায়ায় প্রশাসন থেকে শুরু করে সবাই কোটি কোটি টাকা কামাইছে। গরিব হাসপাতালের বাহিরে পইরা পইরা শুইয়া থাকে, রাস্তার মধ্যে বাচ্চা প্রসব করতে হয় টাকার অভাবে। এই দেশে অনেক দৃশ্য আমরা দেখেছি যে মা তার সন্তানকে বিক্রি করে দিয়ে চলে যায়। আর এই চোরেরা যারাই রাষ্ট্র ক্ষমতায় বসেছে, যখন এরা একটা হাঁচি দিলে, কাশি দিলে, চোখে ডিস্টার্ব হইলে দৌড় দিয়া বিদেশ চলে যায়, এদের বাবার টাকায় না, জনগণের টাকায়। সেই সিস্টেমটা বন্ধ করার সিদ্ধান্ত হয়েছে। আমি মনে করি ডক্টর ইউনূসের সরকার আর 2-4-10 বছরই থাকুক, যদি এমন অ্যাক্টিভিটিস তারা তৈরি করতে পারে, সেটাকে বাস্তবায়ন করতে পারে। ঘোষণা দেখছেন, আগামীতে এই আইনটা তৈরি করা হচ্ছে, কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপতি, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো প্রশাসনের বড় আমলা কর্মকর্তা রাষ্ট্রীয় টাকা দিয়া বিদেশি গিয়ে চিকিৎসা করতে পারবে না। এর পাশাপাশি নিজেদের টাকা দিয়েও বিদেশি গিয়ে চিকিৎসা করতে পারবে না। কেন? যদি বড় রকমের কোনো অসুখ না হয়। একটাই কারণ, সেটা হচ্ছে কি, এই দেশের স্বাস্থ্য বিভাগকে তোমরা লুট কইরা, বাটপারি কইরা, ধান্দাবাজি কইরা, টাকা পয়সা লুইটা, তোমাদের বউ বাচ্চা চিকিৎসার লাগে বিদেশ, শপিং এর লাগে বিদেশ, পড়ালেখা বিদেশ, আর এই দেশের মাইকা বাপ কইরা দিছো তোমরা। আজকে ইউনূসকে আমি ডক্টর ইউনূসকে অসংখ্য ধন্যবাদ জানাই। 90 দিনের মধ্যেই স্বাস্থ্য খাতে ব্যাপক দৃশ্যমান পরিবর্তন হবে এই ঘোষণা দিয়েছেন কে? স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার শাহ আহমেদুল কবির। লোকটার একটু শেয়ার করে পরিচয় করা যায়। দেখেন যেই ভাষায় কথা বলছে, এই স্পিরিটটাই চাই। তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি। আগে আমি বারবার বলি, বাংলাদেশকে সুন্দর করতে হলে যে সেক্টরগুলোতে যারা দায়িত্বশীল, একটা স্কুলের কমিটির যিনি প্রধান থাকবেন, স্কুল কমিটির প্রধান, তার ছেলে এই স্কুলে পড়তে হবে। মসজিদ কমিটির যিনি প্রধান থাকবেন তার চরিত্র হতে হবে পজিটিভ। হাই স্কুলের কমিটির প্রধান, তার ছেলে এই স্কুলে পড়তে হবে, তার ছেলে পরে প্রাইভেটে স্কুল কমিটির প্রধান হয়ে রয়েছে এলাকাতে। আর আমরা যারা অভিভাবক আছি, মানে গরিব, ছোট লোক, মূর্খ, 550 টাকা খাওয়া এই জাতি, এরা বানাই দিয়ে বসে থাকে।
এজ এ রেজাল্ট এগুলা আজকে বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ বলেন, শিক্ষা বিভাগ বলেন, যতগুলা বিভাগ মারা খাচ্ছে কারা? কারণ এরা এই বিভাগগুলোকে ব্যবহার করে না। আজকে সরকারি প্রাইমারি স্কুলগুলোর দিকে দেখেন, সেগুলো নিয়েও সিদ্ধান্ত আসতে যাচ্ছে, বাট আপাতত আমরা স্বাস্থ্য খাতের দৃশ্য দেখছি। প্রত্যেকটা সরকারি হাসপাতাল, মানে হাসপাতালের ভিতরে গেলেই ন্যাপথালিনের গন্ধ, মুতের গন্ধ, কোনা দিয়ে শ্যাওলা পড়ে রয়েছে। আপনি যে রুগীদের জন্য খাবারের জন্য সরকারের যে বাজেট, এগুলোই হাসপাতালগুলোর পরিচালক, বড় বড় অফিসাররা মিলাজিলা লুট করে খাইয়া ফেলে, আর রুগীরা পায় পচা গন্ধা, বাসি খাবার, নোংরা পরিবেশ। ও মানে এখান থেকে পরীক্ষা করায় বাইরে, ওষুধ পাঠায় বাইরে, দুই নাম্বারি ধান্দা, সিট বাণিজ্য, এগুলা বন্ধ হওয়া দরকার। এটা কখন বন্ধ হবে? যখন এই হাসপাতালগুলোতে রাষ্ট্রের এই শাসকরা তারা চিকিৎসা করবে, এটা নিশ্চিত হওয়া যাবে, তখনই আসলে এটা শুধুমাত্র সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব না। তাই আমি অসংখ্য ধন্যবাদ জানাই ডক্টর ইউনূস সাহেবের যে একটা বৈঠক হয়েছিল গেল 2-3 দিন আগে, সেখানে তিনি যারা উপদেষ্টারা আছেন প্রত্যেকটা সেক্টরের, তাদেরকে নির্দেশনা দিয়েছেন কি কিভাবে রাষ্ট্রকে সংস্কার করা হবে। That's call the সংস্কার। আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম আরো অনেক আমূল পরিবর্তন চাই দেশে, বৈষম্য থাকা যাবে না। তারা ঘোষণা দিয়েছে যে স্বাস্থ্য খাতে একটা ইন্স্যুরেন্স করা হবে, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জনগণের স্বাস্থ্য নিশ্চিত করা। পয়সা থাকলে চিকিৎসা পাবেন, না থাকলে রাস্তায় মরবেন। এই বৈষম্যটা দূর করার জন্য নতুন একটা পলিসি আসতে যাচ্ছে, সেটা সবাই অ্যাডপ্ট করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আগামী দিনে রাজনৈতিক সরকারগুলা যদি এগুলাতে হাত দেয়, তখনই বাংলাদেশের জনগণ, আপনার দল ক্ষমতায় যাক, আমার দল ক্ষমতায় যাক, প্রতিবাদ করতে হবে। আমাদের সরকারি কর্মচারী কর্মকর্তা অনেক ভালো মানুষ আছেন, তিনিও কিন্তু একজন কর্মচারী কর্মকর্তাই রাষ্ট্রের, সুযোগ পাইছেন, নিজেকে তুলে ধরার চেষ্টা করছেন। কি ভাষায় কথা বলছেন দেখছেন? সৎসঙ্গে অনেক কিছু হয়ে যায়। আশা করি এই জয়যাত্রা অব্যাহত থাকবে। প্রত্যেকটা সেক্টর এভাবেই কলুষিত যেগুলো ছিল এগুলোকে মুক্ত করা দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।